এই টাইলসটা কিন্তু খুব সুন্দর। এই টাইলসটা আমাদের একশোর ভিতরে আশি জন লোক পছন্দ করে।
খুবই সুন্দর।
পাথর বডি, সম্পূর্ণ নতুন ডিজাইন, নতুন টেক্সচার, নতুন লুক, একদম নিউ।
আচ্ছা, খুবই সুন্দর ডিজাইন। কিউআর কোড করলে দেখতে পারবে যে কেমন লাগে লাগায়,
হ্যাঁ, কিউআর কোড করলে আপনি যেমন একটা ওয়াশরুমে কিরকম আসবে, এটা কিন্তু আপনার ওয়াশরুমে ব্যবহার করতে পারবেন এবং কিচেনের জন্য আমাদের আলাদা ডেকোর আছে। দেখেন, এটা হলো আমাদের ওয়াল, এটা হলো আমাদের ফ্লোর, একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং আছে।
একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ভাই।
অনেকে সিম্পল চায়, সিম্পলের ভিতর খুবই সুন্দর একটা টাইলস, যে এই টাইলসগুলো খুবই সুন্দর, আপনি একটু দেখান দর্শকদেরকে।
সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। এখানে সব ম্যাট সিরিজ আছে, প্রতিটা ডিজাইনই সুন্দর, ইউনিক।
হ্যাঁ, খুবই সুন্দর, এগুলো সব ম্যাট সিরিজ, দেখেন খুব সুন্দর। এই টাইলসটা দেখতেছেন, এই টাইলসটা খুব সুন্দর।
এটা একদম নিউ ডিজাইন,
হ্যাঁ, এই এই টাইলসটা কিচেনের জন্য অনেক ভালো রেসপন্স সারা পাচ্ছে।
অনেক সুন্দর।
ওই যে হাই গ্লোসির ভিতরে আমাদের দেখেন আরেকটা টাইলস আছে, এটাও কিন্তু খুব সুন্দর। এগুলোর সাথে কিন্তু আমরা ম্যাচিং ফ্লোর দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে আসছি আমরা ইউনিক সিরামিক এজেন্সিতে। যারা বাড়ি নির্মাণের সামগ্রী চান তারা কিন্তু চলে আসতে পারেন ইউনিক সিরামিক এজেন্সিতে। এখানে tile, sanitary, kitchen item, accessory, যত ধরনের আইটেম সবই কিন্তু আপনারা এক ছাদের নিচে পাবেন। এক ছাদ বলতে কি তাহলে তিনটা চারটা ফ্লোর নিয়ে এই শোরুমটা আপনারা সরাসরি চলে আসবেন Uttara হচ্ছে Sonargaon Janapath Road, তাই না ভাই? আমাদের সাথে কিন্তু আকবর ভাই আছে, আমরা তার কাছ থেকে ডিটেলস জেনে নেই।
জি, Sonargaon জনপথের Uttara.
ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের।
আমাদের Address হলো হাউস নাম্বার আট, Sonargaon Janapath Road, sector number বারো, Uttara, Dhaka বারোশো তিরিশ। আপনারা যাদের চিনতে অসুবিধা হবে আমরা হোয়াটসঅ্যাপে লাইভ লোকেশন দিয়ে দেবো ইনশাআল্লাহ, আপনারা লোকেশন দেখে চলে আসতে পারবেন।
হুম হুম
আর তারপরে যদি আপনাদের অসুবিধা হয় আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আজকে আমাদের কি কি কালেকশন দেখাবেন?
আজকে আমরা কিছু ওয়াল টাইলস দেখাবো যেগুলো আমাদের রিসেন্ট বাজারে আসছে। যেমন আমাদের কিছু ওয়াল টাইলস দেখেন, এই যে প্রোডাক্টগুলো আমাদের রিসেন্ট আসছে বাজারে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার কিচেন ডেকোর, এই তিনটা দিয়ে আপনি কিচেন দিতে পারবেন।
হুম হুম
যদি এই টাইলসটা কিচেনের পরিবর্তে, অনেকে বলে যে ভাই এই টাইলসটা আমি ওয়াশরুমে ব্যবহার করতে চাই, কিচেনে চাচ্ছি না, তখন আমাদের যে উপরে আরেকটা ডেকোর আছে, শুধু মিডলের ডেকোরটা চেঞ্জ হবে আর বাকি সবই ঠিক থাকবে আপনার, তখন বাথরুমে ইউজ করা যাবে।
দুইটা ডাবল না দেখো, শুধু এটা হবে।
তারপর আমাদের দেখেন এই টাইলসটাও একদম, এটা পাথর বডি, সম্পূর্ণ নতুন ডিজাইন, নতুন টেক্সচার, নতুন লুক।
হুম হুম আচ্ছা, খুবই সুন্দর দেখেন,
আবার এইটা একটা টাইলস আছে আমাদের, এই টাইলসটাও কিন্তু খুব সুন্দর। এটা বারো চব্বিশ ওয়াল টাইলস, খুবই সুন্দর, আমাদের একদম রিসেন্ট আসলো। এই আমাদের এখানে আরো কিছু টাইলস আছে, যেমন এই টাইলসটা আমাদের নতুন আসছে, এটা নতুন। আর এই টাইলস গুলো তো আমাদের আসছে প্রায় দশ দিন হবে, সর্বোচ্চ দশ দিন হবে এই টাইলস গুলো, একদম নিউ।
একদম নিউ ডিজাইন। কিউআর কোড করলে দেখতে পারবে যে কেমন লাগে লাগায়,
হ্যাঁ, কিউআর কোড করলে আপনি যেমন একটা ওয়াশরুমে কিরকম আসবে, এটা কিন্তু আপনার ওয়াশরুমে ব্যবহার করতে পারবেন এবং কিচেনের জন্য আমাদের আলাদা ডেকোর আছে, কিচেন এবং বাথরুম দু জায়গায় আমরা ব্যবহার করতে পারবো ইনশাল্লাহ।
আলাদা দেখো। তারপরে
এখানে যে আরেকটা আছে, এই টাইলসটা কিন্তু দেখেন আপনি একদম, এই যে এটা মনে হবে যে একদম গোল ডালাই, একদম গোল ডালাই মনে হবে।
খুবই সুন্দর একটা ডিজাইন, এটা পাঁচ করা দেখেন।
এটা আপনার ওয়াশরুমের ডেকোরটা উপরে, আমরা কিচেনের ডেকোরটা দিয়ে রাখছি।
আচ্ছা, তারপরে এখানে আছে
এখানে আমাদের আরো কিছু টাইলস আছে, দেখো এই টাইলসটা কিন্তু খুব সুন্দর। এই টাইলসটা আমাদের একশোর ভিতরে আশি জন লোক পছন্দ করে, জি জিআর প্রোডাক্ট আপনার এটা সম্পূর্ণ পাথর বডি এবং আপনাদের যেগুলো কিন্তু ঢালাই করা, এটা টাচ করলে হাতে বাজবে, টাচ করলে হাতে বাজবে।
খুবই সুন্দর, হ্যাঁ ঢালাই করা দেখেন। হ্যাঁ হ্যাঁ
এটা আমাদের আছে কিচেন আইটেম, খুব সুন্দর। এই আইটেমটা আমাদের ওয়াশরুম আইটেমও হয়, জাস্ট ডেকোরটা শুধু চেঞ্জ হবে। আহ এখানে আমাদের আরেকটা আইটেম আছে, এটা কিন্তু আমাদের এই যে ডেকোরটা কিন্তু গ্লাস ঢালাই করা, সম্পূর্ণ গ্লাস ঢালাই করা।
গ্লাস ঢালাই
এটা আমাদের আমরা একশো কিন্তু পাঁচ ফিট হাইটে সাজাইছি, যাতে করে দুইটা ডিপ, দুইটা লাইট, একটা ডেকোর দিলে আপনার ভিউটা কেমন হয়, এই জন্য আমরা আসলে এভাবে দিয়ে রাখছি।
ডেকোর দিলে ডিজাইনটা সুন্দর। আচ্ছা, এরপর এই সাইডে কিন্তু আছে
এই যে আমাদের যে আকাশি কালার টাইলস দেখতেছেন, এই টাইলসটা কিন্তু আমাদের রিসেন্ট আসছে, বেশি দিন হয় নাই।
রিসেন্ট ডিজাইন।
খুবই সুন্দর টাইলস। আপনার এই টাইলসটা মোটামুটি ভালো রেসপন্স আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
আমাদের এই দেখেন এই টাইলসটা দেখেন, এগুলো কিন্তু একদম গোল্ড ঢালাই করা যেরকম মনে হবে একদম সেম মনে হবে একদম।
এরকম গোল ঢালাই করা।
ডেকোরটা দেখেন, আমাদের এই টাইলসটা খুব ভালো সাড়া পাচ্ছে ইনশাল্লাহ। আমরা বিক্রি করছি, আমাদের অনলাইনে অনেক ভাই নিল। এই একটা টাইলস আছে আমাদের, এই টাইলসটা আমাদের রিসেন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই ডেকোরটা কিন্তু খুব সুন্দর, সুন্দর একটা ডেকোর।
খুবই সুন্দর একটা ডেকোর।
আপনি দেখেন এটা টাচ করলে যে হাতে বাজবে ডেকোরটা।
বাদ
এই একটা আমাদের এই টাইলসটা খুবই সুন্দর, আপনি দেখেন এটা পাঁচ ফিট হাইটে আমাদের দেওয়া আছে। এটার সাথে এগুলো সব আমাদের এগুলো কিন্তু সবগুলোর সাথে ম্যাচিং ফ্লোর আছে, প্রত্যেকের সাথে ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর পেয়ে যাবে,
যেমন আমি আপনাকে একটা ফ্লোর সাধারণ ধারণা দিই, যেমন আমাদের এই যে এই ফ্লোরটা দেখেন, এটা হলো আমাদের ওয়াল, এটা হলো আমাদের ফ্লোর, একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং আছে।
একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং থাকে।
যারা আপনারা নিতে চান আমরা বলবো যে ম্যাচিং ফ্লোর সবাই আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের কাছে ফ্লোর সবাই অ্যাভেলেবেল আছে। দেখেন এই টাইলসটাও কিন্তু আমাদের খুব সুন্দর। এই ডেকোরটা আমাদের অনেকে সিম্পল চায়, সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটা টাইলস, আমাদের খুব ব্যাপক চাহিদা, ব্যাপক সাড়া পাচ্ছি।
হুম
এখানে আমাদের দেখেন এই একটা টাইলস, এটাও খুব সুন্দর, এটাও ব্যাপক সাড়া পাচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের দর্শক ভাইরা অনেকেই দিচ্ছে, অনেকে আছে ইনশাল্লাহ বিক্রি করছি।
হুম নিচ্ছে, ওকে। তারপর আরো কালেকশন আছে তাই না ভাই?
আমরা আমাদের তো আসলে পাঁচশোর উপরে বারো চব্বিশ কালেকশন আছে। আমরা আসলে একটা ভিডিওতে সব দেখানো তো সম্ভব না। এখানে আমরা আরো কিছু দেখাবো। দেখেন এই যে আমাদের এখানে এগুলো কিন্তু সম্পূর্ণ পাথর বডি, হ্যাঁ ম্যাটের ভিতরে সম্পূর্ণ পাথর বডি।
ম্যাট, তাই না? এটা ম্যাট বলে,
আহ আপনি যে এই টাইলস গুলো খুবই সুন্দর, আপনি একটু দেখান দর্শকদেরকে।
সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। এখানে সব ম্যাট সিরিজ আছে।
হ্যাঁ খুবই সুন্দর, এগুলো সব ম্যাট সিরিজ। দেখেন এই যে এই টাইলসটা, এই টাইলসটা এই যে ডেকোরটা কিন্তু অ্যাম্বুশ, ডেকোরটা কিন্তু খুবই অ্যাম্বুশ এবং খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে আমাদের এই টাইলসটা দেখতে পারেন, এই টাইলসটাও কিন্তু খুব সুন্দর, একদমই ভালো মানের টাইলস।
খুবই সুন্দর,
এগুলোর ক্ষেত্রে হলো আপনার যেটা ওয়াল এটাই ফ্লোর, যেটা আপনার হ্যাঁ ফ্লোর লাগাইতে হবে, এগুলো কিন্তু গ্লোসি আপনার এই সরি গ্লোসি না ম্যাট, আপনার পাথর বডি, যার কারণে ফ্লোরে ব্যবহার করতে আমাদের কোনো অসুবিধা হয় না।
প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক ভাবে করা আছে। আচ্ছা আচ্ছা, মানে ওয়ালে ওয়ালে ওয়ালেও লাগাইতে হবে, ফ্লোরে লাগাইতে হবে, পাথর বলে
এখানে আমাদের দেখেন অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালেকশন আছে।
দুই সাইডে ইউজ করতে পারবে।
এই টাইলসটা কিন্তু আমাদের খুব ভালো রেসপন্স, ভালো সাড়া পাচ্ছি।
এটার সাথে দেখেন এটা সুন্দর অনেক আছে।
হ্যাঁ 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 এই যে এই টাইলসটা দেখতে পারেন, এই টাইলসটা আমরা ভালো সাড়া পাচ্ছি।
আচ্ছা,
আরেকটা জিনিস হলো, কেউ যদি বলে যে আকবর ভাই এই যেমন এই ডেকোরটা কিন্তু অনেক সুন্দর, যে আমি আমার একটা ওয়াশরুম ফুল ডেকোর দিয়ে সাজাবো।
হুম, সেটাও কত সুন্দর
এখন কিছু দোকানদার ডেকোরের জন্য আলাদা সার্ভিস চার্জ, যেমন আমি যে আপনি গতকালকে কুষ্টিয়া প্রোডাক্ট বিক্রি করছি, উনি বললো যে যেমন এইটা এইটা বলছে আকবর এই আমি শুধু ডেকোরটা দিয়ে করবো, আপনি কি দিতে পারবেন?
প্রাইস। হ্যাঁ হুম,
আমি অনেক জায়গায় আমার কাছে দেড়শো টাকা স্কোয়ার ফিট চাইছি। আমি বলছি যে ভাই আমার কাছে আপনি একটা টাকাও বেশি দেওয়া লাগবে না, যে হ্যাঁ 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 ওই দামই আমরা দিব।
মানে যে দাম টাইলসের ওই দামে ডেকোর।
এই যে এই এই যে ডেকোরটা আপনারা যদি নিতে চান, এই ডেকোরটা নিতে চান, এই ডেকোরটা নিতে চান, যা প্লেনের দাম তা ডেকোরের দাম।
আচ্ছা
আবার দেখেন এই যে আমাদের হাইগ্লোসি একটা প্রোডাক্ট আসছে, আমাদের দর্শকেরা বলে যে ভাই শুধু তো ফ্লোরে হাই গ্লোসি দেন, আমাদেরকে একটু ওয়ালে হাই গ্লোসি দেওয়া যায় না।
হ্যাঁ,
তো আমরা পরে কোম্পানিকে বললাম, তো ওনারা আমাদের কিছু, হ্যাঁ একদম হাই গ্লোসি রিসেন্ট আসছে, দশ দিনও হবে না।
মানে এটা দেখলেই বুঝতে হয় যে পুরো আয়নার মতো, বুঝতে পারছি,
দেখেন খুবই সুন্দর, ব্যাপক চাহিদা ইনশাল্লাহ।
একদম নিউ ডিজাইন।
স্যাম্পল আসার আগ থেকে বিক্রি করা শুরু করছি, পিডিএফ দেখায়।
মানে সরাসরি দেখলে বুঝবেন যে কি পরিমাণ গ্লোসি এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার এটার সাথে ম্যাচিং ফ্লোর আছে, আমাদের হিউজ পরিমাণ আছে, আজকেও সেল করছি আলহামদুলিল্লাহ। এই যে একটা দেখতেছেন, এই টাইলসটা কিন্তু খুব সুন্দর, এই টাইলসটা দেখতেছেন, এই টাইলসটা খুব সুন্দর।
প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, ইউনিক। এটা একদম নিউ ডিজাইন,
হ্যাঁ, এই এই টাইলসটা কিচেনের জন্য অনেক ভালো রেসপন্স সারা পাচ্ছি।
অনেক সুন্দর। মানে এটার কোয়ালিটি দেখলে বুঝতে পারেন একদম হাই কোয়ালিটি।
হাই হাই হ্যাঁ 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 হাই গ্লোসির ভিতরে দেখেন আমাদের এই একটা টাইলস আছে, রিসেন্ট আসছে, খুবই সুন্দর, আমাদের দর্শক বন্ধুরা পছন্দ করতেছে।
এই যে আরেকটা টাইলস,
এবং আমাদের বারকোড আছে, আপনি দেখলে খুব ই করতে পারবেন যে আমার পুরোটা ভিউ কিরকম আসবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন আমাদের এই একটা টাইলস আছে, খুব সুন্দর। এই টাইলসটা আসলে ব্যাপক চাহিদা।
খুব সুন্দর দেখেন।
ডেকোরের ক্ষেত্রে এই যে একটা ডেকোর আছে, এটাও সবাই, অনেকে আছে একটা ওয়াশরুমের দুইটা দেয়াল প্লেন দেয় আর দুইটা দেয়াল ডেকোর দেয়, অনেকে একটা দেয়াল ডেকোর দেয়, অনেকে এক্সট্রা প্রাইস নেয়।
হুম
আমরা ইনশাল্লাহ এক্সট্রা প্রাইসটা নেই না, আপনাদের কাছে আমরা এক্সট্রা কিছু নেবো না ইনশাল্লাহ, আপনাদেরকে ভালো কিছু দেবো।
হুম,
এই যে হাই গ্লোসির ভিতরে আমাদের দেখেন আর একটা টাইলস আছে, এটাও কিন্তু খুব সুন্দর। এগুলোর সাথে কিন্তু আমরা ম্যাচিং ফ্লোর দিয়ে দেবো ইনশাল্লাহ প্রত্যেকটার সাথে। এখানে দেখেন আমাদের অসংখ্য টাইলস আছে, আপনারা দেখেন।
মানে ম্যাক্সিমাম এখানে ভাই নিউ কালেকশন রাখছে, নিউ অ্যারাইভাল যে কালেকশন গুলো।
আমরা আসলে প্রতি প্রতি দৈনিক প্রতি ডে ডে বাই ডে আমরা চেঞ্জ করি, আমরা সকাল বিকাল চেঞ্জ করি।
হুম
কারণ হলো হ্যাঁ নতুন আসছে পুরাতন সরাই দিছি, নতুন আসছে পুরাতন।
ডিসপ্লে চেঞ্জ হয় আসলে। আচ্ছা আচ্ছা,
আমাদের যাই দেখতেছেন আমাদের কিন্তু সব রিসেন্ট টাইলস বেশি।
আর ওই সাইডে ওই স্যানিটারি আইটেম, বাইরে টাইলস আইটেম সব কিছু আইটেম আছে।
আমাদের অসংখ্য স্যানিটারি আইটেম আছে, স্যানিটারি আইটেমের জন্য আমরা আলাদা ভিডিওতে দেখাবো, কারণ দর্শকেরা তো আসলে এত ভিডিও এক ভিডিওতে এত কিছু দেখতে অভ্যস্ত না, আর আমরা তো সবাই কাজে থাকে, ছোট ছোট ভিডিও দেখতে সুবিধা হয়, যার কারণে আমরা ছোট ভিডিও করি।
হ্যাঁ হ্যাঁ, এত লং টাইম আসলে দেখতে চান না, আপনাদের জন্য এই জন্য স্টেপ বাই স্টেপ করা। হুম,
তাই বলবো যে আপনারা আসেন আমাদের শোরুম ভিজিট করেন, ইনশাল্লাহ শোরুম ভিজিট করলে বুঝতে পারবেন যে আমরা কতটুকু আপনাদেরকে দিতে পারবো।
কি ধরনের আইটেম, কত কোয়ালিটি যাচাই করবেন, যাচাই করে বুঝতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ। এবং আমরা বরাবরই বলে থাকি যে আমরা পাঁচ দশ হাজার টাকা অ্যাডভান্স রাখার পরে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে বুঝিয়ে দিয়ে পেমেন্ট নিয়ে আসি।
ভাই যারা রেফারেন্স দিবে চ্যানেলে, যদি বলে যে ভাই আসছে, সেক্ষেত্রে অবশ্যই ডিসকাউন্ট করবেন।
তো জি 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 ভাই চ্যানেলের রেফারেন্স দিলে তো আমরা অবশ্যই ডিসকাউন্ট দিই, আর আমাদের প্রবাসী ভাইদের জন্য আমাদের হিডেন ডিসকাউন্ট থাকে, সেটা আমরা ভিডিওতে বলি না।
হুম, আচ্ছা আচ্ছা,
প্রবাসী ভাইরা আমাদেরকে অনেক সহযোগিতা করে, আমাদের তাদের রেমিটেন্স আমাদের দেশ চলে, যার কারণে আমরা প্রবাসী ভাইদের জন্য অসংখ্য ডিসকাউন্ট এরকম আমাদের আছে।
হুম,
অনেকে আমাদের সাথে, আপনারা যারা প্রবাসী ভাইরা আমাদের সাথে যোগাযোগ করলে বুঝতে পারবেন যে আমরা কি দেবো আর আপনি কি পাবেন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।